মামু মামু, বাঘ কারে কয় মামু?
বাঘ হইতেছে রয়্যাল বেঙ্গল টাইগার।
ওই ভাগ না, ভাগ ভাগ।
ওই তো রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনে থাকে।
ওই বাঘ না তো, অঙ্কের ভাগ, অঙ্কের।
ও, ইদানিং কানেও কম শুনতেছি কিনা বুঝি না, এখন কেমনে বুঝাই তোরে? দাঁড়া,
তুমি কও, দাঁড়ায় আছি।
এটা কি দেখছিস?
হ, কাগজ।
কয়টা কাগজ?
একটা কাগজ।
এই কাগজটাকে এখন দুই দিয়ে ভাগ করব।
কি কইতাছো এসব উল্টা পাল্টা?
সব সময় পণ্ডিতি করবি না। এই দেখ, এখানে কয়টা হইল?
দুই টুকরা।
হ্যাঁ, এটাই হলো ভাগ, দুই অংশে ভাগ হয়ে গেল। কোনো কিছু দুই দিয়ে ভাগ করলে অর্ধেক অর্ধেক হয়ে যায়।
এগুলা তো আগের চেয়ে ছোট হয়ে গেল।
ভাগ করলে সবসময় সব অংশই ছোট হয়। এইখানে কয়টা হলো?
চারটা হইছে।
একটা কাগজকে কয়টা বানাইলাম?
চারটে।
এটাই হইতেছে ভাগ করা। আরেকটা জিনিস দেখাই, এইখানে কয় ভাগ?
এক ভাগ।
কত ভাগের মধ্যে কত ভাগ?
এক ভাগ।
আরে এখানে কত টুকরার মধ্যে কত টুকরা আমার হাতে?
চারটার মধ্যে একটা।
হ্যাঁ, এটা হলো চার ভাগের এক ভাগ। একটা কাগজকে চার দিয়ে ভাগ করলাম, মানে চার টুকরা হলো। ওইখান থেকে এক টুকরা উঠিয়ে নিলাম, মানে চার ভাগের এক ভাগ হলো। বুঝছস?
হ্যাঁ বুঝছি। তোমার উঠাই নিতে কইছে কে?
আরে তোরে বোঝানোর জন্যই তো উঠাইছি।
মামু, কাগজ দিয়ে যে দেখাইলা।
হ্যাঁ বুঝছি, এখন সামনে থেকে যা।
শেষ করবার দাও।
না, শেষ করা লাগবো না, তোর এত প্রশ্নের উত্তর আমার কাছে নাই।
না, আমি জিজ্ঞেস করমুই, কাগজের মতো অঙ্ক কি টুকরা টুকরা হয়ে ছোট বড় হয়?
কইলাম না আর প্রশ্ন করিস না।
তাহলে কাগজ দিয়ে বুঝার লাগে কেন?
তাইলে আমি কি দিয়ে বুঝামু তোরে? তুই কি বুঝছিস কি না ক?
হ্যাঁ বুঝছি। ভাগ করবা যায় এখন কাগজ নিয়ে ঘোরান লাগবো। চারটা ললিপপ কিনা ভাগাভাগি করলে তো টাকা খরচ হয়ে যাব। এত বেশি কিপটেমি মানুষ।
হয়েছে থাম, মুখটা একটু বন্ধ কর, যাইতেছি। তোরে ভাগ শিখাইতে গিয়া একটা বিষয় মনে হইল, এমন কিছু ভাগ আছে যেগুলো মানুষের ক্ষতি করে।
জঙ্গলের বাঘ।
আরে না, একটা ফ্যামিলিতে তিন চার ভাই বোন থাকলে ছোট সময় কত আনন্দে একসাথে থাকে, কিন্তু বড় হওয়ার পর যখন ধন সম্পদ নিয়ে নিজেদের মধ্যে নিকৃষ্ট ঘটনা ঘটায়, তাদের কি ছোটবেলার কথা একবারও মনে পড়ে না? ভাগাভাগি করতে গিয়ে নিজেদের মধ্যে বাজে পরিস্থিতি তৈরি না করে ছোটবেলার মতো কি চলা যায় না? মানুষের বাল্যকাল কি শুধুই খেলাধুলা করা আর বড় হতে হতে সবকিছু ভুলে যাওয়া? ধন সম্পদের সাথে সাথে সম্পর্কগুলো একবার ভাগ হয়ে গেলে এর চেয়ে নিকৃষ্ট আর কি হতে পারে? যখন এরকম পরিস্থিতি তৈরি হয়, সবকিছু ভুলে ভাই বোনদের মধ্যে কেউ ছোটবেলার মতো হয়ে দেখুন না, পৃথিবীটা কত সুন্দর লাগে।